আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। কাহারোলে ৬ নং রামচন্দ্রপুর ইউনিয়নের স্মার্ট ফ্যামিলি টিসিবি কার্ড পরিদর্শনে উপদেষ্টা শেখ বশীর উদ্দিন। বিধানচন্দ্র রায়, দিনাজপুর জেলা প্রতিনিধি। দিনাজপুরের কাহারোলে অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত উপদেষ্টা শেখ বশীর উদ্দিন ও ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবি এর chairman brigadier general Mohammad Mostafa Iqbal AFWC PSC এবং টিসিবির নবনিযুক্ত chairman brigadier general Mohammad Faisal Azad PSC ২ জানুয়ারি ২০২৫ Dinajpur জেলার কাহারোল উপজেলায় ভ্রমণ উপলক্ষে উপজেলার ৬ নং রামচন্দ্রপুর ইউনিয়নের স্মার্ট ফ্যামিলি টিসিবি কার্ডধারী উপকার রোগীদের বাড়িতে পরিদর্শন ও পারিবারিক জীবিকা নির্বাহের খোঁজ খবর নেন। এ সময় সাথে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বোরহান উদ্দিন, দিনাজপুর সদর সার্কেল জিন্না আল মামুন, কাহারোল থানা তদন্ত অফিসার শ্যামল চন্দ্র রায়, ৬ নং রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান, সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি মহিলা সদস্য শিল্পরানী রায় ও মোসা সুলেখা বেগম, ইউপি সদস্য শ্রী তারিণীকান্ত রায়, শ্রী বিপুল কুমার মুখার্জি ও শ্রী মহেশ চন্দ্র রায়।
বুঝতে পারেন? বাইরে 2 শতক মাটি হবে আবার।
তো বিল্ডিং তো করছেন সুন্দর।
এইটা কিভাবে দিছে ওই মেম্বানি কই, মেম্বানি আমার সব কিছু জানে।
অল্প বাড়িয়ে কইছি কষ্ট মষ্ট করিয়া।
হ্যাঁ,
মেম্বানি যে আমাদের কোয়ার্টারে ও সব কিছু জানে।
না খুব ভালো তো বিল্ডিং করছেন, তো ভালো জিনিস,
ওই যে দিবা পারি না
খুব কষ্ট করেছি।
খুব ভালো।
সেটা কষ্ট করিয়া।
কষ্ট করেই তো করতে হবে। কোন
ব্র্যাকে আছি, ব্র্যাকে মনে হয় 50,000 আছে না, আর গ্রামীণে আছি, গ্রামীণে 20,000। আমরা তো বেশি নেওয়া যাবে না, সপ্তাহে যেহেতু দিতে হবে।
হ্যাঁ, অল্প অল্প।
তারপর ওই যে কার্তিক মাস আশ্বিন মাসের দিকে একটা উঁচা জমিতে আলু লাগাইছি, ওই আলুটা তুলে নিয়ে গেছি 37 টাকা করে দিয়েছি কেজি।
কেজি? ভালো তো, ভালো খারাপ তো।
এখন দাম কমে গেছে আবার, এখন 25, 30।
কত আসছে?
এরকম চলতেছে।
কত টাকা পর্যন্ত পোষাবে আপনার?
মানে এইবার যেই হারে বীজের দাম হিসাবে ইউরিয়া আপনার 1400 টাকা।
30 তো আগের দামই আছে।
আগের দামে আছে।
টিএসপি কতটুকু লাগে আপনার?
টিএসপি লাগবে আমাদের বিঘায় মনে করেন যে 2 বস্তা লাগবে, ইউরিয়া লাগবে 1 বস্তা, আর পটাশ মোটামুটি 1.5-2 বস্তা, মানে মোটামুটি 5 বস্তা সার প্রয়োগ করতে হয় ইয়া মৌসুমে, এক একটা মৌসুমে এক বিঘা অবিশ্বাস্য জন্য।
আর ইউরিয়া? ইউরিয়া এক বস্তা। হ্যাঁ, কি কোন সাবজেক্ট পড়াইতেন?
আমি ধরেন যার যেটা ভাষা পড়ে আর কি, বাংলা, ইংরেজি, অঙ্ক যখন যেটা পড়ে তখন সেটা পড়ে।
তাই কি নাম আপনার?
আমার নাম সুরেন্দ্রনাথ রায়।
ভেরি গুড, খুব ভালো, গুড। আপনি রেস্ট নেন।
কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন কি? নিজের জমি আছে?
না।
মানুষের জমি কি লিজ নিয়ে করেন?
না, আমি কাজ করি।
ডেলিভার শ্রমিকের কাজ করেন?
ডে লেবার এটা বলেন।
মানুষের কাছে মজুরি।
কিরকম ইনকাম, কিরকম কিরকম?
হয় স্যার, আজকে ঠান্ডা কতদিন বাড়িতে আছে।
ঠান্ডা তো কাজ করতে আরো সুবিধা।
বাইরে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ, কেন কি কালকে কি বেশি পরিশ্রম হয়ে গেছে? কয় ঘন্টা কাজ করতে হয়? কটা থেকে কয়টা?
8টা থেকে 4টা পর্যন্ত কাজ করে। 8টাতে জয়েন দিতে হবে, 4টা ছুটে যাই।
8 ঘন্টা স্যার। সকালে নাস্তা দেয়?
না স্যার, নাস্তা নিয়ে যেতে হয় আমাকে নিজে এখন।
একটা ছবি তুলে আর দুপুরে এই সাইড থেকে তোলো।
হুম। দুপুরেও নিয়ে যাই সঙ্গে।
ও খাওয়া দিবে না?
না।
এক টাকাও দিবে না?
না খাই ওই মজুরি দেবে।